পৃথিবীর জন্মলগ্ন থেকে ঘটেছে নানান ঘটনা, যা আজও আমাদের কাছে ইতিহাস হয়ে রয়েছে। সেই ইতিহাসের পাতায় অন্যতম একটি নাম আয়া সোফিয়া। এটি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এ যেন ইতিহাস, ঐতিহ্য এবং আবেগের এক জীবন্ত মহাকাব্য। বাইজেন্টাইন সাম্রাজ্যের গির্জা থেকে উসমানীয় সাম্রাজ্যের মসজিদ, সেকুলার রাষ্ট্রের প্রতীক থেকে ইসলামের পুনর্জাগরণ, আয়া সোফিয়া যেন একটি জীবন্ত ইতিহাসের বই। এমন একটি স্থাপনা যার প্রতিটি ইট, প্রতিটি গম্বুজ আর মিম্বরে মিশে আছে প্রায় কয়েক শতাব্দীর গল্প। আজ আমরা জানব সময়ের পরিক্রমায় এই ঐতিহাসিক স্থাপনাটির নানান বাকবদলের গল্প, খুঁজে দেখব এর অবিস্মরণীয় আকর্ষণের কারণ। খ্রিস্টাব্দ চতুর্থ শতকের প্রথম দশকে রোমান সাম্রাজ্যের রাজধানী রোম থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন সম্রাট কনস্টান্টিন। নতুন রাজধানী হিসাবে রোমান সাম্রাজ্যের পূর্বাঞ্চলীয় প্রদেশ অ্যানাতোলিয়ার বাইজেন্টাইন শহরটিকে বেছে নিয়েছিলেন তিনি। ভৌগোলিকভাবে এশিয়া এবং ইউরোপ মহাদেশের সংযোগস্থলে অবস্থিত এই শহরটির নাম রাখা হয় কনস্টান্টিনোপল। লাতিন এই নামটির অর্থ হল কনস্টান্টিনের শহর। কালের পরিক্রমায় বর্তমানে শহরটি তুরস্কের বিখ্যাত শহর ইস্তাম্বুল হিসাবে পরিচিত। এই কনস্টান্টিন ছিল খ্রিস্টধর্ম গ্রহণকারী প্রথম রোমান সম্রাট। সিংহাসন দখল নিশ্চিত করার পথে প্রতিদ্বন্দ্বী এক জেনারেলের মুখোমুখি হয়েছিলেন তিনি। সেই যুদ্ধের আগের রাতে কনস্টান্টিন স্বপ্ন দেখেন তার সেনাদের ঢালে যিশুর প্রতীক অঙ্কিত থাকা অবস্থায় তিনি যুদ্ধে জয়লাভ করেন। স্বপ্ন অনুযায়ী রাতের আঁধারে সেনাদের ঢালে সেই প্রতীক আঁকার নির্দেশ দিয়েছিলেন কনস্টান্টিন। পরদিন যুদ্ধ জয়ের পর কৃতজ্ঞতা প্রকাশের জন্য আনুষ্ঠানিকভাবে খ্রিস্টধর্ম গ্রহণ করেন তিনি। আর সম্রাট হিসেবে অভিষেক হওয়ার পর কনস্টান্টিন তার সাম্রাজ্যে বসবাসরত খ্রিস্টানদের নির্বিচারে ধরপাকড় থেকেও নিস্তার দেন। তিনশত ছত্রিশ সালে কনস্টান্টিনের মৃত্যুর পর তার ছেলে দ্বিতীয় কনস্টান্টিয়াস নতুন সম্রাট হিসেবে অভিষেক গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণের পর নিজ সাম্রাজ্যের রাজধানীতে একটি উপাসনালয় নির্মাণের সিদ্ধান্ত নেন তিনি।
দ্বিতীয় কনস্টান্টিয়াস কর্তৃক স্থাপিত গির্জাটি অবশ্য কয়েক দশকের মাথায় ভয়াবহ এক ভূমিকম্পে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। এরপর খ্রিস্টাব্দ পঞ্চম শতকের শুরুতে দ্বিতীয় থিওডোসিয়াস একই স্থানে অপেক্ষাকৃত বড় আরেকটি গির্জা নির্মাণ করেন। দ্বিতীয় থিওডোসিয়াস কর্তৃক নির্মিত গির্জাটি প্রায় দেড়শত বছর পর ভয়াবহ এক দাঙ্গার সহিংসতায় বিধ্বস্ত হয়েছিল। পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে মানব ইতিহাসের অন্যতম একটি ভয়াবহ দাঙ্গা শুরু হয়েছিল, যার নাম ছিল নাইকার রিভল্ট। একটি চেরিয়ট প্রতিযোগিতায় জয় পরাজয়কে কেন্দ্র করে এক সপ্তাহ ধরে চলা সেই দাঙ্গায় কনস্টান্টিনোপলের অধিকাংশ স্থাপনায় আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। সেই আগুনে দ্বিতীয় থিওডোসিয়াসের নির্মিত গির্জাটি ছাড়াও রাজধানীর অধিকাংশ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছিল আর প্রাণ হারিয়েছিল প্রায় আশি হাজার মানুষ। দাঙ্গার কয়েক সপ্তাহ পর পুরনো গির্জার ধ্বংসস্তূপের উপরে নতুন একটি গির্জা তৈরির নির্দেশ প্রদান করেন সেই সময়ের সম্রাট জাস্টিনিয়ান the great. তার নির্দেশ অনুযায়ী নতুন গির্জাটিকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থাপনা হিসেবে উপযোগী করার পরিকল্পনা গ্রহণ করা হয়। সম্রাটের এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় বাইজেন্টাইন সাম্রাজ্যের সেরা দুই স্থপতিকে। এদের একজন ছিলেন পেলিস শহরের আন্থেনিয়াস আর অপরজন মিলেটাস শহরের ইসোডর। সম্রাটের ইচ্ছা পূরণের জন্য আন্থেনিয়াস ও ইসোডর অভিনব একটি নকশা তৈরি করেন। অভিনব এই নকশা বাস্তবায়নে তারা বেশ কিছু নির্মাণ প্রযুক্তি উদ্ভাবন করেছিলেন। বিশেষ করে ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত হওয়ায় স্থাপনাটির ওজন যতটা সম্ভব কম রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তারা। যে কারণে গির্জাটি নির্মাণে ব্যবহৃত ইটসমূহ পোড়ানোর ক্ষেত্রে বিশেষ কৌশল অবলম্বন করা হয়েছিল। বিংশ শতাব্দীতে বিজ্ঞানের পরিচালিত গবেষণা অনুযায়ী আয়া সোফিয়ার ব্যতিক্রমী ইটগুলো অল্প তাপে দীর্ঘ সময় পোড়ানো হয়েছিল। এমন অল্প আঁচে দীর্ঘ সময় পোড়ানোর ফলেই ইটগুলো শক্ত হওয়ার আগেই ভিতরে থাকা জলীয় বাষ্প উবে গিয়েছিল, যার ফলে ইটগুলোর ওজন প্রচলিত ইটের অর্ধেকের থেকেও কমিয়ে আনা সম্ভব হয়েছিল। আন্থেমিয়াস ও ইসিডরের প্রণীত নকশা অনুযায়ী দশ হাজার শ্রমিক মাত্র ছয় বছরে প্রাচীন এই উপাসনালয়টির নির্মাণ কাজ সম্পন্ন করেছিলেন। সব মিলিয়ে ভবনটির দৈর্ঘ্য ছিল বিরাশি মিটার বা দুশত উনসত্তর ফুট এবং প্রস্থ ছিল তিয়াত্তর মিটার বা দুশত চল্লিশ ফুট। তবে এই গির্জাটির মূল আকর্ষণ ছিল এর উপরে স্থাপিত গোলাকার গম্বুজটি।
পাঁচশো সাঁইত্রিশ সালে নির্মাণের পর থেকে বারোশো চার সাল পর্যন্ত টানা প্রায় সাত শত বছর এই স্থাপনাটি খ্রিস্টধর্মের ইস্টার্ন অর্থোডক্স শাখার অনুসারীদের প্রধান উপাসনালয় কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছিল। বারোশো চার সালে চতুর্থ ক্রুসেডের সময় রোমান ক্যাথলিক শাখার খ্রিস্টান যোদ্ধারা গির্জার ভেতর লুটপাট চালায়। ওই সময় গির্জার ভেতরে থাকা বিপুল পরিমাণ সম্পদ লুটপাট করা হয়। এরপর বারোশো একষট্টি সাল পর্যন্ত আয়া সোফিয়া একটি রোমান ক্যাথলিক গির্জা হিসেবে ব্যবহৃত হয়। বারোশো একষট্টি থেকে চোদ্দশো তেতাল্লিশ সাল পর্যন্ত ভবনটি পুনরায় ইস্টার্ন অর্থোডক্স শাখার মূল উপাসনা কেন্দ্রের ভূমিকা পালন করে। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ কনস্টান্টিনোপল জয় করেন। এর মাধ্যমে এক হাজার বছরের বেশি সময় ধরে টিকে থাকা বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন হয়। কনস্টান্টিনোপল জয়ের পর সুলতান দ্বিতীয় মেহমেদ শহরের নাম বদলে ইস্তাম্বুল রাখেন এবং একই সময় আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করার ঘোষণা দেন। কথিত আছে, তিনি আয়া সোফিয়া গির্জাটিকে খ্রিস্টানদের থেকে কিনে নিয়েছিলেন। এরপর প্রথম বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত প্রায় পাঁচশত বছর আয়া সোফিয়া অটোমান সাম্রাজ্যের অধীনে মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির সাথে হাত মিলিয়ে পরাজয়ের পর অটোমান সাম্রাজ্যের বিলুপ্ত ঘটে। এরপর আধুনিক তুরস্কের পিতা হিসাবে কামাল আতাতুর্কের নেতৃত্বে দেশটি তাদের সাম্রাজ্য বিস্তারের পরিবর্তে নিজেদের অর্থনীতির দিকে মনোযোগী হয়। এর ধারাবাহিকতায় আতাতুর্ক উনিশশো একত্রিশ সালে আয়া সোফিয়াকে একটি জাদুঘরে রূপান্তর করেছিলেন। এরপর উনিশশো আশির দশকে ইউনেস্কো আয়া সোফিয়াকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি দেয়। তারপর দু হাজার বিশ সালে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নব্বই বছর পর জাদুঘরটিকে আবার মসজিদ হিসাবে ব্যবহারের নির্দেশ দেন। আজ ইস্তাম্বুলের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক মহান কীর্তি, আয়া সোফিয়া। সময়ের স্রোত বইছে, বাতাসে ভাসছে ইতিহাসের গন্ধ। কেউ কি শুনতে পায় সে প্রাচীন ধ্বনি? কেউ কি অনুভব করতে পারে পাথরে খোদাই করা অতীতের স্পন্দন? ইতিহাসের সাক্ষী হয়ে আয়া সোফিয়া চিরকাল আমাদের মনে বেঁচে থাকবে।